সত্যিকার অর্থে ওলামায়ে কেরামের মাকাম যদি এদেশের ইমানদারেরা বুঝতে পারে, তাহলে এদেশের প্রেসিডেন্ট ও আলেমের জুতা সোজা করার জন্য সিরিয়াল দিবে। চিনে না দেখেই জানে না যে আলেম এটা কি জিনিস, আলেম এটা কি জিনিস, এর পাওয়ার, এর চেয়ার, এর মর্যাদা, এর মাকাম, এর রুতবা কোথায়, এটা জানে না তো। এ কারণেই সাধারণ লোকেরা পর্যন্ত আলেমের বিরুদ্ধে কলম লেখে, সাধারণ লোক আলেমের বিরুদ্ধে কথা বলে, সাধারণ লোক আলেমের সাথে খারাপ আচরণ করে। সত্যিকারই যদি ইমানদার যদি বুঝতো, জানতো, তাহলে আলেমের জুতা সোজা করার জন্য সিরিয়াল দিত। পৃথিবীর অতীতের ইতিহাসে দিয়েছে না দেয় নাই? কথা বলেন না কেন, দিয়েছে না দেয় নাই? নতুন কিছু বলছি কি? নতুন কিছু বলি নাই, বরং পৃথিবীর ইতিহাসে অতীতে দিয়েছে, এখনো দিচ্ছে, কিয়ামত পর্যন্ত দিবে। যতদিন পর্যন্ত দিবে ততদিন পর্যন্তই এ পৃথিবীতে আলেম তৈরি হবে, আর যতদিন পর্যন্ত আলেম থাকবে ততদিন পর্যন্ত পৃথিবীর এই ডেকোরেশন ঠিক থাকবে। যখন আলেম নাই হয়ে যাবে তখন সূর্য পাগল হবে, চন্দ্র পাগল হবে, পাহাড় তখন ছুটাছুটি করতে থাকবে, জমিন তখন ধসে যাবে, মহাপ্রলয় তখন প্রতিষ্ঠিত হবে। এই জন্য মুহতারাম হাজরিন, আমার আজকের আলোচনা মাকামে উলামা, এ বিষয়টা নিয়ে আলোচনা করার শুরুতেই আপনাদেরকে প্রথমেই জানিয়ে দিচ্ছি, উলামায়ে কেরামের মাকাম এত উঁচু যে উলামায়ে কেরামের মাকামের বর্ণনা আল্লাহ পাক কখনো তার রসুলকে দিয়ে করাইলেন যে আপনি এটা বলেন আলেমের ব্যাপারে, আপনি এটা বলেন আলেমের এই মর্যাদা, আপনি এটা বলেন আলেমের এই মর্যাদা। হাদিস খুলে দেখেন আছে। তার রসুলকে দিয়া বলাইতেছেন, এর মাঝে মাঝে আল্লাহ নিজেও আবার বলতেছেন। আল্লাহু আকবার বলবেন। তার রসুলকে দিয়া বলাচ্ছেন, এরপরে আবার উনিও বলতেছেন। তাহলে বুঝেন মর্যাদাটা কত উঁচায়। আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ পাক কি বলাইলেন? আমি যেই হাদিসটা আজকে পড়েছি সেই হাদিস আল্লাহ পাকের রসুল বলেন, উগদু আলিমা আও মুতাআল্লিমা আও মুহিব্বা আও মুস্তামিআ ওয়ালা তাকুনিল খামিসু ফাতাহলিক। নবীজি বললেন যে তোমরা সব আলেম হয়ে যাও, যদি এটা না হও তাহলে তালিবুল ইলম হও, যদি এটা না পারো তাহলে মুহাব্বতকারী হও। কাকে? আলেমকে। যদি এটাও না হও তাহলে আলেমের কথা শ্রবণকারী হও। খবরদার, এর বাইরের কোনো গ্রুপে ঢুকে থেকো না, তাহলে কিন্তু তুমি নিশ্চিত ধ্বংস হয়ে যাবে। আমি জিজ্ঞেস করতে চাই, যেই চারটার কথা বলছেন সবগুলা কিন্তু ওলামা কেন্দ্রিক। কোন আলিম? এটা তো আলেম। আও মুতাআল্লিম, মুতাআল্লিম যে সে কার কাছে যাবে? আলেমের কাছে। মুহিব্বান, মুহাব্বতকারী, কাকে মুহাব্বতকারী? আলেমকে। আও মুস্তামিআন, কথা শোনো, কার কথা? তাহলে চারটা বলেছেন, কিন্তু চারটা মিললে মূলত একটাই, সেটা হলো আলেম। কথা বলেন না কেন ভাইজান? চারটা বলেছেন, চার কাতার, কিন্তু চার কাতারের মূলে কেটা? চার কাতারের মূলে হলো আলেম। আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমের মুহাব্বতকারী হও, না হয় আলেমের কথা শ্রবণকারী হও। তার মানে ওই যে বলেছিলাম যে নবীর যুগে নবীকে বাইপাস করে যেমন কেউ আল্লাহ পায় নাই, জান্নাতে যায় নাই, নায়েবে নবীর এ যুগে নায়েবে নবী উলামায়ে কেরামদেরকে বাইপাস করে মাইনাস করে কেউ তার নিজের ধ্বংস থেকে মুক্তি পাওয়ার পথ নাই। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস। এটা তো আল্লাহ পাক তার রাসূলকে দিয়ে বললেন, আল্লাহ নিজে কি বললেন? আল্লাহ কোরআনে হাকিমের একখানা আয়াতে কারিমার অংশ আমি তেলাওয়াত করেছি, সূরা মুজাদালা এগারো নম্বর আয়াত। এ আয়াতের অর্ধেক, শেষের অর্ধেকটুকু আমি পড়েছি। এ আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাক তৈরি করেছেন, এর মধ্যে সবচেয়ে মর্যাদায় উঁচা হলো ইমানদার। বর্তমান পৃথিবীতে মানুষ আটশো কোটি, আটশো কোটি মানুষের মধ্যে ইমানদার ওয়ান ফোর্থ পার্সেন্ট, চার ভাগের এক ভাগ দুইশো কোটি। আটশো কোটি মানুষের মধ্যে যারা ইমানদার, তাদের মর্যাদা, তাদের মাকাম অনেক উঁচু। কত উঁচু? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিম আল্লাহ তাআলা নিজেই বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। কত উঁচু? আল্লাহ পাক বলেন, আল্লাহ গার্ডিয়ান এই পৃথিবীর কাদের? যারা ইমানদার তাদের। বলেন তো দেখি, রব্বুল আলামিন যদি আমার গার্ডিয়ান হন, তাহলে একজন ইমানদারের মর্যাদার জন্য এর চাইতে বড় আর কি পথ লাগে যে রব আমার গার্ডিয়ান। আপনাদেরকে বিষয়টা আরো ভালো করে বুঝবার জন্য একটু সূক্ষ্ম হচ্ছে কথাটা, এটা মোটা করে বুঝবার জন্য বাংলাদেশের একটা ঘটনা বলি, তাহলে খুব ভালো বুঝবেন। আমাদের বিগত পতিত সরকারের সময় বাংলাদেশের অনেক বড় বড় মন্ত্রী এমপি ছিল এবং তারা অনেক বড় বড় বুজুর্গ আল্লাহওয়ালাও ছিল। তার মধ্যে একজন তো প্রতি রাত্রেই সত্তর থেকে আশি রাকাত তাহাজ্জুদের নামাজই পড়তো। এরকম একজন ছিল না? মনে আছে আপনাদের?
এই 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 ওই দিকের কথা বলতেছি আমি, ওই দিকের কথা বলতেছি। ওই জায়গাতে একই দলের ভিতরে সিরিয়াস কন্দল, খুব কন্দল, দুই বাঘ বাঘিনী লড়াই হয় সেখানে, খুব সিরিয়াস কন্দল, কেউ কারো চাইতে কম না, কেউ কাউকে ছাড় দিতে চায় না। একটা পর্যায়ে তুমুল অবস্থা যখন তৈরি হলো, ঠাস করে সেই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ চেয়ার থেকে একটা ঘোষণাপত্র আসলো। কি? বাংলাদেশের বিগত সময়ের সর্বোচ্চ চেয়ারের ওই ব্যক্তির পক্ষ থেকে ঘোষণা আসলো, অমুক পরিবারের গার্ডিয়ান আমি নিজে, অমুক পরিবারকে আমি দেখব। এই বক্তব্যটা পাওয়ার সাথে সাথে যে লড়াইটা চলতেছিল, লড়াইটা আস্তে করে স্তিমিত হয়ে গেল। কেন? কারণ ওরা তখন দেখল এদেশের সর্বোচ্চ চেয়ার থেকে যেই গার্ডিয়ানকে শেল্টার দেওয়ার ঘোষণা এসেছে, সেই ফ্যামিলির সাথে এই দেশের কেউ যুদ্ধ করতে যাওয়া মানে তাদের নিজের জীবনকে বিপন্ন করে ফেলা। ছোট্ট একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট কতই বা পাওয়ার ছিল, পঞ্চাশ সাল পর্যন্ত প্ল্যান করে পঞ্চাশ মিনিট সময় পেল না, পঁয়তাল্লিশ মিনিটেই চলে যাওয়া লাগলো। এতটুকুন পাওয়ার থাকার পরেও, এত অল্প পাওয়ার হওয়ার পরেও উনি যখন ঘোষণা দিলেন অমুক ফ্যামিলির গার্ডিয়ান আমি, আমি তাকে দেখব, সাথে সাথেই যদি অন্যরা স্থিমিত হয়ে যায়, রব্বুল আলামিন আসমান জমিনের মালিক আল্লাহ পাক উনি ঘোষণা দিয়েছেন এই পৃথিবীর মধ্যে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। পৃথিবীর তোমার যতই অস্ত্র থাক, যতই তোমার প্রযুক্তি থাক, যতই তোমার টাকা থাক, যতই তুমি পাওয়ারফুল হও না কেন, মনে রাখবে এই পৃথিবীর ইমানদারদের গার্ডিয়ান আমি আল্লাহ, ইমানদারদের গার্ডিয়ান আমি আল্লাহ। এ কথার ঘোষণাই পৃথিবীর সকল মত, দল, তন্ত্র, মন্ত্র, যন্ত্র, অস্ত্র যা যাদের কাছে আছে সবাইকে রব বুঝায়া দিলেন, যাই করো তাই করো, আমি যাদের গার্ডিয়ান তাদের বিরুদ্ধে অবস্থান নিলে কিন্তু অস্তিত্ব টিকাইতে পারবা না। যা পৃথিবীর শুরু থেকেই দেখে আসছি, চোদ্দশো বছর পূর্বের আগের ইতিহাস বলতে চাই না, তিন বছর আগেও এই বাংলাদেশ এই পৃথিবীতে আবার নতুন করে দেখলাম। কি দেখলাম? আফগানিস্তানে দেখলাম। সত্যি আল্লাহ পাক ঘোষণা যেটা দিয়েছেন, রব্বে করিম তার কাজটা নতুন করে আবার দেখায় দিলেন। আমেরিকার মতো রাষ্ট্র বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার, সে বর্তমান পৃথিবীর লেটেস্ট অত্যাধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে মিত্রবাহিনীকে সঙ্গে করে আফগানিস্তানে হামলা করলো। উপরে লেবেল লাগাইলো কি? সন্ত্রাস ও জঙ্গিবাদকে দমন করবে। ওরা নাকি বিশ্ব শান্তির ঠিকাদার, ওরা নাকি বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ঠিকাদার। এই এই স্লোগান দিয়ে আফগানিস্তানের উপরে আক্রমণ করলো। কাদের বিরুদ্ধে লড়তে গেল? কিছু ইমানদারদের বিরুদ্ধে। তাদের কাছে টাকা নাই, অর্থ নাই, পায়ের জুতা নাই, খাবারের উন্নত খাবার নেই। মাস দুই মাস পর্যন্ত শুধুই পানি দিয়ে শুষ্ক রুটিগুলাকে গিলে খেতেন। যারা বছরের পর বছর নিজের ঘরে একটা রাত আরামে কাটাইতে পারে নাই, তুরাবুরা পর্বতের গর্তের ভিতরে মানবতার জীবন যাপন করেছে। তাদের হাতে কোনো অস্ত্র নাই, ছিল শুধু পাথরের টুকরা আর কিছু লাঠি। এগুলি দিয়েই যখন লড়তে গেল, কিচ্ছু তাদের সাথে নাই, কিন্তু রব্বুল আলামিন তাদের গার্ডিয়ান হওয়ার ঘোষণা আছে। রব্বুল আলামিন তাদের গার্ডিয়ান হওয়ার ঘোষণা আছে। এটাকে সামনে নিয়ে পথ চললো। বিশ বছর পরের রেজাল্ট কি হলো? তিন বছর আগে আমেরিকা যোগ বিয়োগ করে দেখলো ফলাফল জিরো জিরো ডাবল জিরো, তারপরে পাঁচটা জিরো, তারপরে ছয় জিরো, এরপরে খালি জিরো বাড়তেই থাকে। এই জন্য চিন্তা করলো এই জিরো কাটার কোনো ক্ষমতা আমেরিকার নেই। কেন? এদেশের বড় চেয়ার থেকে বলেছিল অমুক ফ্যামিলিকে আমি দেখব, তাই অন্যরা কেউ তাকাবার সাহস করে নাই। আসমান জমিনের মালিক রব বললেন ইমানদারদের গার্ডিয়ান আমি। তার সাথে আবার বিট্টি দিতে গেলে, ফাইটে গেলে আমেরিকার বাবাও টিকতে পারবে না। এটা আমেরিকার বুঝে আসলো পরে। পরবর্তীতে মুহূর্তের ভিতরে পোল্ট্রিবাজের নেতারা পোল্ট্রি খেলো। কি? আফগানিস্তানের তালেবান, এই ইমানদারগুলি এরা জঙ্গি না, সন্ত্রাসী না, এরা শান্তিকামী, আমরাও শান্তিকামী। আসো তাহলে এবার বৈঠক হোক। ওনারা মুস্কি হেসে বললেন আসো বসো। যাদের এক একজনের কাল্লা নেওয়ার জন্য হাজার মিলিয়ন ডলারের ঘোষণা দিল, তাদের সাথে বসতে এখন আব্বা আব্বা ডাক বলতে বলতে মুখে ফেনা কেটে গেল। শেষ পর্যন্ত কি বলল, তোমার সৈন্যগুলি নিতে পারো, অস্ত্র নিয়ে যেতে পারবা না। তারা বলে অস্ত্র আমার দরকার নাই, সৈন্যগুলি হলেই আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, তার মানে আমি যদি ইমানদারি হতে পারি তাহলে পৃথিবীর কোন পাওয়ার আমার মোকাবেলায় টিকতে পারে না, পারে নাই, পারবে না।
কিন্তু হতে হবে ঈমানদার। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। তো আল্লাহ পাক বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ঈমানদারের এত মর্যাদা, খুব ভালো করে বুঝবেন। এরপরে রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা উতুল ইলম দারাজাত। এই ঈমানদারেরই তো এত মর্যাদা। রব্বুল আলামিন বলেন সকল ঈমানদার তোমাদের ভিতরে আবার আমার কিছু ভিআইপিও আছে। সুবহানাল্লাহ বলবেন না যে? কার ভিআইপি? কার ভিআইপি? আরো জোরে বলেন কার ভিআইপি? আল্লাহ পাকের ভিআইপি কিছু আছে। ভিআইপি কারা? আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা উতুল ইলম, যাদেরকে ইলম দেওয়া হয়েছে, ওয়াহির ইলম, যাদেরকে ওয়াহির ইলম দেওয়া হয়েছে তারা আমার কাছে ভিআইপি পারসন। কেমন ভিআইপি পারসন? কোরআনে হাকিমে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাক উলামায়ে কেরামকে চেয়ারটা কত উঁচু দিয়েছেন, কোন চেয়ারে বসাইছেন, এটা কোরআনে হাকিমে আল্লাহ পাক নিজে বলতেছেন। এই আয়াতে কারিমাতে এ পৃথিবীর মানুষের ইহকালীন এবং পরকালীন শান্তি আর মুক্তির মূল মন্ত্র যেটা, সেই মন্ত্র আর তন্ত্রের কথা উল্লেখ করে সেই মন্ত্র আর তন্ত্রের উপরে তিনটা সাক্ষীর কথা আল্লাহ তাআলা এখানে বয়ান করেছেন। এ পৃথিবীর মানুষের মূল মন্ত্র মুক্তি হলো তাওহীদ। জোরে বলেন কি? তাওহীদ, একত্ববাদ। আল্লাহ পাক এই আয়াতে কারিমাতে বলেন যে আমার একত্ববাদ, যেটা এই পৃথিবীর সমস্ত মানুষের সবচাইতে বড় ধন। একজন মানুষের কাছে পৃথিবীর সব সম্পদ আছে কিন্তু তাওহীদ নাই, ওই লোকটার মর্যাদা আল্লাহ পাকের কাছে কুকুর শুকুর সমতুল্য না। আর একজন মানুষের কাছে কিচ্ছু নাই কিন্তু তাওহীদে খালিস তার কাছে আছে, পিওর তাওহীদ তার কাছে আছে, পিওর তাওহীদ তার কাছে আছে, পৃথিবীর কিচ্ছু নাই। কসম আল্লাহর, এই লোকটা পৃথিবীর সকল মানুষের মধ্যে সবচেয়ে উন্নত মানুষের সিরিয়ালে। সেই তাওহীদের এই মন্ত্র আর তন্ত্রের সাক্ষী আল্লাহ পাক এই আয়াতে কারিমাতে তিনটা দাঁড় করাইছেন, বর্ণনা করেছেন। আল্লাহ বলেন শাহিদাল্লাহ, আল্লাহ যে এক, লা শারীকা লাহু, এ কথার প্রথম সাক্ষী হলো স্বয়ং আল্লাহ। দ্বিতীয় সাক্ষী ওয়াল মালাইকা, ফেরেশতাকুল, আল্লাহ পাকের তাওহীদের দ্বিতীয় সাক্ষী। তৃতীয় নাম্বার সাক্ষী আল্লাহ পাক বলেন ওয়া উলুল ইলমি। আল্লাহু আকবার বলেন।
আপনারা মনে হয় এখনো বুঝেন নাই বিষয়টা। আল্লাহ পাকের তাওহীদের সাক্ষীর কথা আল্লাহ পাক কোরআনে বর্ণনা করতে গিয়ে প্রথমে আল্লাহ পাক নিজের নাম বললেন শাহিদাল্লাহ। আল্লাহ পাক নিজেই সাক্ষী তার তাওহীদের। এরপরের সাক্ষী হলো ওয়াল মালাইকা, ফেরেশতা। এরপরে তিন নম্বরের সাক্ষী হলো ওয়া উলুল ইলমি, যারা ইলমওয়ালা উলামায়ে কেরাম, তারাও আল্লাহ পাকের তাওহীদের সাক্ষী। আপনাদেরকে এই বিষয়টা বুঝবার জন্য একটা মিসাল দিলে ভালো বুঝবেন, তাছাড়া আপনারা বুঝতেছেন না। আপনাদের অঞ্চলে এরকম হয়েছে না অতীতে যে হঠাৎ করে শুনলেন যে যত এলসি ব্যবসায়ী আছে বিদেশ থেকে মাল আমদানি করে, সবার ব্যবসা ধরা খাইছে। কেন? সরকার এমন এক আইন করছে যেই আইনের কাছে গিয়ে সবাই ধরা খেয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা তাদের ধরা, কিন্তু একটা লোক তার মাল ধরা খায় নাই, তার এলসি ঠেকে যায় নাই, তার মাল চলে আসছে। সমস্ত ব্যবসায়ীরা চিন্তা করলো, কিরে সিস্টেম তো একটাই, আমরা যেই সিস্টেমে এলসি করি উনি একই সিস্টেমে করেছেন, ওনারটা কেন আটকা খেলো না? চিন্তা করতে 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 গবেষণা করতে করতে পরবর্তীতে জানতে পারছে কি তা জানেন, ব্যবসায়ী উনি বটে, কিন্তু ওনার ওই ব্যবসাতে বাংলাদেশের এক মন্ত্রীর শেয়ার আছে। কার কি আছে বলেন? আরো জোরে বলেন, কার কি আছে? মন্ত্রীর শেয়ার আছে। ব্যবসা ওনার নামে, উনি করেন, কিন্তু এখানে দশ পার্সেন্ট হোক আর পাঁচ পার্সেন্ট হোক, টাকা দিয়া হোক আর না দিয়েই হোক, বিগত সময় তো শেয়ার অনেক পদ্ধতিতেই হয়েছে, যে কোনো ভাবে এক মন্ত্রীর শেয়ার আছে। মন্ত্রীর কিঞ্চিত পরিমাণে শেয়ার থাকার কারণে মোহতারাম হাজরিন, কোন আইন তার এলসিকে ঠেকাইতে পারতেছে না। কেন? মন্ত্রীর সাথে তার লিঙ্ক, তার সম্পর্ক, ব্যবসার শেয়ার, সঙ্গত কারণেই সবারটা ঠেকে গেছে। এমনকি ব্যবসায়ী সমিতি সারা বাংলাদেশের যিনি প্রধান তারটাও ঠেকে গেছে, ওনারটা ঠেকে নাই। কেন? ওই যে একটা জায়গাতে একটু ই আছে।